আমরা অনেকেই নিম পাতাকে তেতো পাতা বলে জানি, কিন্তু জানেন কি এই পাতার ভেতরে লুকিয়ে আছে এমন কিছু শক্তি যা ছোটোখাটো অনেক রোগের প্রাকৃতিক সমাধান। চলুন জেনে নিই নিম পাতার দশটি আশ্চর্য উপকারিতা। নিম পাতায় থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের জীবাণু মেরে ফেলে। নিয়মিত নিম পাতা বেটে মুখে লাগালে ব্রণ, ফুসকুড়ি ও র্যাশ কমে যায়, ত্বক হয় পরিষ্কার ও উজ্জ্বল। দাঁতের যত্নে দারুণ উপকারী। নিমের ডাঁটি দিয়ে দাঁত মাজা এখনও অনেক গ্রামে প্রচলিত। এটা দাঁতের পোকা দূর করে, মাড়ি মজবুত করে আর মুখের দুর্গন্ধ দূর করে। রক্ত পরিষ্কার করে, শরীর রাখে ভেতর থেকে সুস্থ। সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি নিম পাতা চিবিয়ে খেলে রক্তে থাকা টক্সিন বের হয়ে যায়, ফলে শরীর থাকে সতেজ, মুখে বর্ণও কম হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। diabetis নিয়ন্ত্রণে সাহায্য করে। নিম পাতা শরীরে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে পারে বলে মনে করা হয়। তবে যাদের diabetis আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। ঘরের জীবাণু দূর করে, পরিবেশ রাখে পরিষ্কার। নিমপাতা সেদ্ধ করে সেই পানি দিয়ে ঘরের মেঝে পরিষ্কার করলে জীবাণু ও মশা কমে, ঘর থেকে বিশুদ্ধ ও স্বাস্থ্যকর। নিমের গন্ধ মশা সহ্য করতে পারে না, তাই পাতার ধোঁয়া বা নিম তেল স্প্রে করলে মশা পালিয়ে যায়। নিমের মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণ, এতে বাতাস পরিষ্কার হয় ও জীবাণু কমে। সর্দি, কাশি ও গলা ব্যথার উপকারী। নিম পাতা সেদ্ধ করে সেই গরম পানির ভাপ নিলে গলার ব্যথা কমে যায়, বুকে জমে থাকা কফ বের হয়ে আসে, ঠান্ডা ও কাশি নিয়ন্ত্রণে সাহায্য করে। কাটা ছেঁড়া ও ইনফেকশন সারায়। যদি কোথাও কেটে যায় বা ফোড়া হয় তাহলে নিম পাতা বেটে সেই জায়গায় লাগালে জীবাণু কমে যায়, ফলে ইনফেকশন হয় না আর ক্ষত দ্রুত শুকিয়ে যায়।
নিমপাতা প্রকৃতির এক অনন্য উপহার, তাই প্রাকৃতিক জিনিস ব্যবহার করুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন।